একটা কথাই বলবো যে আপনাদের যে কোনো সুবিধে অসুবিধে শ্রমিক হিসেবে বা কর্মচারী হিসেবে, কর্মী হিসেবে সব কিছুর দেখভাল করবে বিএমএস, ভারতীয় মজদুর সংঘ। অন্য কোনো এই ধরনের নামের কোনো সংগঠনের দ্বারা প্রতারিত হবেন না।
তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যেই প্রকাশ্যে এসেছে হলদিয়ায় গেরুয়া শিবিরের কোন্দল। বিজেপির শ্রমিক সংগঠন ভারতীয় জনতা মজদুর সংঘ বা বিএমএস, এই সংগঠনের একটি অনুষ্ঠানে গিয়ে বিজেপি সাংসদের মন্তব্য, শ্রমিকদের কোনো সমস্যায় বিএমএস এর কাছেই যেতে হবে, অন্য কোনো সংগঠনের কাছে নয়।
বিএমএস এর কাছেই আসতে হবে এবং বিএমএস দায়িত্ব নিয়ে সেই বিষয়গুলো দেখবে। বরং অনেকে আছেন যারা বিএমএস এর বিরোধিতা করে, বিএমএস কে ছোট করে, বিএমএস কে ভেঙে নিজেদের গুরুত্ব তুলে ধরতে চান, তাদের ফাঁদে পা দেবেন না।
এখানেই শুরু হয়েছে হলদিয়ায় বিজেপির কোন্দল। কারণ হলদিয়াতেই বিজেপি বিধায়ক তাপসী মণ্ডলের নেতৃত্বে ভারতীয় জনতা মজদুর সেল নামে একটি সংগঠন চালান। তবে কি বিজেএমসি গুরুত্বহীন?
যে কোনো শ্রমিকের রাইট আছে যে কোনো সংগঠন করার। আর এমপি মহাশয় Haldia সম্পর্কে এখনও সব কিছু জানেন না, হলদিয়ার কী পরিবেশ কী এগুলো উনি এখনও জানেন না, উনি নতুন এসছেন, আস্তে আস্তে জানবেন। আর আমি বিধায়ক হিসেবে কখনোই কোনো শ্রমিক সংগঠন করিনি।
বিজেপি সাংসদ বনাম বিজেপি বিধায়কের দ্বন্দ্বের মাঝেই বিস্ফোরক দাবি বিএমএস এর রাজ্য কমিটির সভাপতি। শ্রমিকদের মধ্যে দ্বন্দ্ব যে রয়েছে তা কার্যত মেনে নিয়েছেন বিএমএস এর রাজ্য কমিটির সভাপতি।
সমস্যা তো হচ্ছেই, বিভিন্ন জায়গায় বিভিন্ন কারখানায় শ্রমিকরা বিভ্রান্তি হচ্ছে একটু, যে কি ব্যাপার, আমরা তো বিএমএস করতে চাই, এরা আবার কারা, এই সংগঠনের নাম তো আমরা শুনিনি। কিন্তু সেখানে ভারী কি কিছু লোক থাকার ফলে, যার ফলে শ্রমিকরাও ওদিকে যাব না বিএমএস এর দিকে যাব, সেটা একটা একটু ধন্দে ছিল।
কয়েক বছর ধরেই হলদিয়ায় বিজেপির বিধায়ক তাপসী মণ্ডল ও তার ঘনিষ্ঠ বিজেপির রাজ্য কমিটির সদস্য শ্যামল মাইতির উদ্যোগে চলছে ভারতীয় জনতা মজদুর সেল বা বিজেএমসি নামে পৃথক এক সংগঠন। এমনকি এই সংগঠনের নামে হলদিয়ায় বিভিন্ন কারখানায় শ্রমিকদের বেতন বৃদ্ধি চুক্তির খসড়াতে সভাপতি হিসেবে স্বাক্ষর রয়েছে বিধায়কের। এবার সেই বিজেএমসি সংগঠনকে কার্যত অবৈধ বললেন বিজেপিরই সাংসদ। বিজেপির কোন দলের সরব স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
রাজ্যে যেমন শুভেন্দুবাবু, সুকান্তবাবু একে অপরের এগেনস্টে বলে, এখানে বিধায়িকা এবং সাংসদ দুজনে দুজনের এগেনস্টে বলছে। তাছাড়া এরা শ্রমিকদের পক্ষে নয়, এরা শ্রমিকদের কাছে গিয়ে কিছু বলতে পারছে না। এদের মূল ব্যাপার হচ্ছে বগড়া নিয়ে লড়াই।
এটা দ্বন্দ্বের কিছু নয়, কেউ ভুলবশত করতেই পারে, কিন্তু ওরা যে দ্বন্দ্বের কথা বলছে, ওদের জেলা আইএনটিটিইউসি সভাপতি কবার জেলে গেল, কতবার বদল হলো, সেগুলো বলুক।
বিএমএসই মজদুরের অভাব অভিযোগ শুনবে, এর আগে হলদিয়ায় জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তাহলে বিধায়ক কেন নতুন একটি সংগঠন করে মজদুরদের পরিচালনা করেন? ঘরের কোন দলে জেরবার হলদিয়ার গেরুয়া শিবির। Haldia থেকে সঞ্জীব দবের রিপোর্ট, NKTV Bangla.